Hello friends, Pariksha Prastuti YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগতম। চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি যে বিষয়ে ভিডিওটি করব সেই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বলতে গেলে সময়োপযোগী একটি ভিডিও। পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশন কর্তৃক যে বিজ্ঞপ্তি বের করা হয়েছিল সেই বিজ্ঞপ্তির পরীক্ষা হয়ে গেছে, একাদশ দ্বাদশ শ্রেণীর ফল প্রকাশও হয়ে গেছে। কিন্তু যেসব পরীক্ষার্থী পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়েছিলেন তারা কিন্তু প্রত্যেকেই বেশ একটা ভালো জায়গাতে নেই। তাদের তারা ভালো পরীক্ষা দিলেও তারা চাকরি পাবে কি না সেই বিষয়ে তাদের নিজেদের মনের মধ্যে একটা সন্দেহ জন্মেছে। এর কারণ হিসেবে অনেকগুলো বিষয় উত্থাপন করা যায়, তবে আমি আজকে সেই কারণে আসব না। আমি আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেই বিষয়টি হলো সিট সংখ্যা বৃদ্ধি। আজকের মূল বিষয়বস্তু স্কুল সার্ভিস কমিশন কর্তৃক যে পরীক্ষা নেওয়া হয়েছিল তাতে কি আদৌ সিট সংখ্যা বৃদ্ধি পাবে? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। তবে যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। নিত্য নতুন খবর পেতে এই চ্যানেলটি অবশ্যই আপনাদের সহায়তা করবে বলে আমার দৃঢ় বিশ্বাস। আর যারা অনেক দিনের বন্ধু আমার সাথে আছেন, আমার পাশে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা চ্যানেলটিকে লাইক, কমেন্টস এবং অবশ্যই শেয়ার করবেন। দেখুন, আজকে এই সিট সংখ্যা বৃদ্ধি নিয়ে আমার মূলত তিনটি প্রশ্ন, তিনটি বিষয়। এই তিনটি বিষয় নিয়ে আমার আলোচনা। কি বিষয়? প্রথম যে বিষয় সেটি হলো দশ নম্বরের গেঁড়াকলে পড়ে এসএসসি কি সিট সংখ্যা বৃদ্ধি করবে? দু নম্বর প্রশ্ন, সিট সংখ্যা বৃদ্ধি না হলে ফ্রেশার প্রার্থীদের কি হবে? তিন নম্বর, সিট সংখ্যা বৃদ্ধির খবর কবে পাওয়া যেতে পারে?
আমি এই তিনটি প্রশ্নের উত্তর একে একে দেব, কারণ এই প্রশ্নগুলোই আমাকে আমার হোয়াটসঅ্যাপে এসেছে। আমি সেই কারণেই তিনটি প্রশ্ন আপনাদের সামনে উপস্থাপন করছি। অনেকে আবার কমেন্টস বক্সেও লিখেছেন, আমি এই তিনটি প্রশ্ন উপস্থাপন করছি। পরের ভিডিওতে মাদ্রাসা সার্ভিস কমিশনের একটা ভিডিও করব, সেটা আজকে আলোচনা হয়েছে, কালকে বা পরশু আমি একটা ভিডিও বানিয়ে দেব। তো প্রথম প্রশ্ন যেটি করেছিলেন অনেকে, সেটা হচ্ছে দশ নম্বরের গেঁড়াকলে পরে এসএসসি কি সিট সংখ্যা বৃদ্ধি করবে? দেখুন, এই প্রশ্নটা উত্তর যদি আমি দু তিন দিন পিছনে চলে যাই, তাহলে একটা পত্রিকাতে বেরিয়েছিল যে একাদশ দ্বাদশ শ্রেণীর সিট সংখ্যা সাতশো থেকে আটশো বাড়তে পারে। এখন প্রশ্ন হচ্ছে, এই সাতশো আটশো ভ্যাকেন্সি যদি বৃদ্ধি পায়, তাহলে কি যারা দীর্ঘদিন ধরে পড়াশোনা করেছে, যেসব ফ্রেশার ক্যান্ডিডেট এবং ভালো নম্বর পেয়েছে, তারা কি তাদের অধিকারটা ছিনিয়ে আনতে পারবে? প্রশ্নটা কিন্তু আমি স্কুল সার্ভিস কমিশনের দিকে ছুড়ে দিলাম, উত্তরটা ওনারাই ভালো দিতে পারবেন। এরপরে আসি নবম দশমে। নবম দশমে অনেক ছেলে অনেক ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছেন দুটো পর্যায়ে, একটা হচ্ছে ফ্রেশার, একটা হচ্ছে যোগ্য শিক্ষক শিক্ষিকা। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কমিশনের কি করা উচিত? যে ভ্যাকেন্সিটা আছে সেই ভ্যাকেন্সিটা বৃদ্ধি করা উচিত। এই ভ্যাকেন্সিটা যদি বৃদ্ধি করা হয়, তাহলে যোগ্য শিক্ষক শিক্ষিকা মহাশয়রা চাকরি পাবেন, আর যারা ফ্রেশার ক্যান্ডিডেট তারাও কিন্তু, যারা নির্দিষ্ট মাত্রায় রেজাল্ট করেছেন, আমি সকলের ক্ষেত্রে বলবো না, কারণ যে কম পেয়েছে তার ক্ষেত্রে তো একটা পাওয়া সম্ভব নয়, একটা ভালো পজিশনে আছে, দীর্ঘদিন পড়াশোনা করেছে, তার কিন্তু বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে এই গেঁড়াকলে পড়ে কি এসএসসি সিট সংখ্যা বৃদ্ধি করবে? এটা যদি স্বয়ং ঈশ্বরকে মানে জিজ্ঞাসা করা হয়, তাহলে ঈশ্বরও পারবে কি না, উত্তরটা দিতে পারবে কি না সন্দেহ। তবে মানবিকতার খাতিরে তবে মানবিকতার খাতিরে মানে শিক্ষিত বেকার যুবক যুবতীদের মুখের দিকে তাকিয়ে এসএসসির উচিত সিট সংখ্যা বৃদ্ধি করে এই পরীক্ষার্থীদের নিয়োগ করা, কারণ দীর্ঘদিন নিয়োগ হয়নি। আর যদি মানবিকতা বিন্দুমাত্র না থাকে তাহলে যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে সেটা কমিয়ে দিন আপনারা, তাহলে হয়তো আপনাদের শখ আহ্লাদ সব পূরণ হয়ে যাবে। আর এখন তো বড় বড় কেউ বড় বড় সার্ভিস করেন, তারা তো বড় বড় কথা বলেন, আবার কেউ কেউ লাইভে আসছেন দেখতে পাচ্ছি, তারা তো কেউ একবারও সিট সংখ্যা বৃদ্ধির জন্য বলছেন না। তারা তারা সব সার্ভিস করতেন এক সময়, তারা কিন্তু এখন আর ওইসব নিয়ে বলেননি। ভালো কথা, বলার দরকার নেই। আর ফ্রেশাররা জলে ভেসে এসেছে, ফ্রেশাররা জলে ভেসেই যাক, অসুবিধা কিছু নেই। সকলের একত্রিত প্রয়াসে আমার মনে হয় এই যে একটা কঠিন জিনিস, সেই কঠিন জিনিসকে বাস্তবায়িত করা সম্ভব। একটা গেল পয়েন্ট। দু নম্বর পয়েন্ট, সিট সংখ্যা বৃদ্ধি না হলে ফ্রেশার প্রার্থীদের কী হবে? সিট সংখ্যা বৃদ্ধি না হলে একাদশ দ্বাদশ শ্রেণীর যারা পরীক্ষা দিয়েছেন ফ্রেশার ক্যান্ডিডেট, বিশেষ করে বাংলা ইংলিশের মতন সাবজেক্ট, তাদের কিন্তু মানে চান্স পাওয়া খুবই কঠিন। আমি বলছি না যে পাবেন না, সেটা আমি বলতেও যাব না, কিন্তু চাকরি পাওয়াটা খুব কঠিন এবং কঠিন থেকে কঠিনতম আমি যদি বলি হতে পারে। এই জায়গাতে যে ভ্যাকেন্সিটা স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে ফুটে উঠেছে, সেই ভ্যাকেন্সিটা আরও যদি যদি কিছুটা পরিমাণ বাড়িয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু একাদশ দ্বাদশ যে পরীক্ষা হয়েছে সেখানে কিন্তু ফ্রেশারদের চান্স থাকবে, নতুবা থাকবে না। পরিষ্কার স্বচ্ছ কথা বলে দিলাম। দু নম্বর পয়েন্টে আসি, ই মানে একাদশ দ্বাদশ, এই নবম দশম, একাদশ দ্বাদশটা হয়ে গেল। নবম দশমে চান্স অনেকটাই আছে, সুযোগ অনেকটাই আছে, কিন্তু সেখানে আবার জেনারেল ক্যান্ডিডেটের মতো ক্যান্ডিডেট যারা আছে তাদের ক্ষেত্রে একটু অসুবিধার সম্মুখীন হলেও হতে পারে। তবে সেই সম্মুখীন অতটা হবে না বলে আমার বিশ্বাস, কারণ সিট সংখ্যাটা এখানে বেশি আছে। তবে এখানেও কিন্তু অনেক প্রার্থী পরীক্ষার্থী কিন্তু বাদ হয়ে যাবে, তার কারণ সিট সংখ্যাটা আরও বেশি করার প্রয়োজন আছে। কোশ্চেনটা যেহেতু সোজা হয়েছিল, অতটা কঠিন হয়নি, সেহেতু কিন্তু মার্কসটা বেশ ডিফারেন্সে নেই। পঞ্চান্ন ছাপ্পান্ন যেমন কম আছে, তেমনই একান্ন বাহান্ন কিন্তু সংখ্যা অনেক আছে। তাই পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন কম হলো, একান্ন বাহান্ন তিপ্পান্ন জায়গাতে কিন্তু কম্পিটিশান কিন্তু চরমে হয়ে যাবে, হাড হাড্ডাহাড্ডি কম্পিটিশান হয়ে যাবে।
তাই সিট সংখ্যা বৃদ্ধি করা প্রয়োজন বলে আমি মনে করি, নতুবা অনেক ফ্রেশার এই জায়গা থেকে বঞ্চিত হবে। তিন নম্বর যে প্রশ্ন বা কোয়েরি ছিল সেটা হলো, সিট সংখ্যা বৃদ্ধির খবর কবে পাওয়া যেতে পারে? ভাইটাল প্রশ্ন, অনেকে কিন্তু এই প্রশ্নটা জানতে চেয়েছে। আমি কিন্তু এই প্রশ্নটির উত্তর আপনাদের জানিয়ে দিচ্ছি। সিট সংখ্যা বৃদ্ধির খবর যখন ইন্টারভিউ লিস্ট প্রকাশিত হবে তার আগে কিন্তু এই সিট সংখ্যা আপনাদের জানিয়ে দেওয়া হবে। যদি সেখানে ইনক্লুড করা হয় তাহলে জানবেন যে ঠিক আছে, যদি ইনক্লুড না করা হয় তাহলে কিন্তু জানবেন যে সব ভুয়ো, গুজব, রটনা। তাই সিট সংখ্যা বৃদ্ধি করতে হলে ইন্টারভিউ লিস্টের আগে সিট সংখ্যা বৃদ্ধি করা করতে হবে, সেই লিস্ট প্রকাশ করতে হবে। এরপরে পরবর্তী সময়ে আরও অনেক প্রসেস আছে, সেটা কিন্তু পরের ব্যাপার, কিন্তু ইন্টারভিউ লিস্টের আগে সেই সিট সংখ্যা প্রকাশ করতে হয়, তবে কিন্তু একটা সঠিক ধারণা পাওয়া যায়। এই তিনটি প্রশ্ন আমি আজকে আপনাদের যারা জানিয়েছিলেন, লিখে পাঠিয়েছিলেন, সেগুলো আমি উত্তর দিলাম। আশা করব আপনাদের ভালো লাগবে। যদি আপনাদের ইচ্ছে হয় আপনারা কমেন্টস দেবেন, কমেন্টস করবেন, একটা শেয়ার করবেন, একটা লাইক করবেন। আর আপনাদের যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তবে পরবর্তী ভিডিও কিন্তু আমি প্রাসঙ্গিক অনুসারে ভিডিও বানাই, সময় পেলে যতটুকুন সময় পাই, সব তো সময় পাওয়া যায় না, যতটুকুন সময় পাই কিন্তু ভিডিও বানাবার চেষ্টা করি। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং আমি নতুন কিছু খবর পেলে সর্বপ্রথম আপনাদের সামনে তুলে ধরব।